নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব data posto recipe. আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সজনে ডাঁটা, প্রায় একই রকমের সাইজ করে ভালো করে আঁশগুলো ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি দুটো লম্বা আলু, মিডিয়াম সাইজের লম্বা লম্বা করে কাটা। নিয়েছি 4 চামচ পোস্ত, বেশ কিছুটা কাঁচা লঙ্কা আর নিয়েছি 1 চামচ সর্ষে। প্রথমে আমি সর্ষে পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখবো। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে আমি সজনে ডাঁটাগুলো একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এই ডাঁটাগুলো নামিয়ে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা এবারে সর্ষের তেল। তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দেব হাফ চামচ মতন কালো জিরে। ফোড়নটাকে একটুখানি নেড়ে নেব কয়েক সেকেন্ড। দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা দিয়েও বেশ ভালো করে একটু কিন্তু আমি ভাজা ভাজা মতো করে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কয়েক সেকেন্ড আলুটাকেও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নেব। বেশ কয়েক সেকেন্ড আলুটা নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর একটু ভালো করে মিশিয়ে নেব। যে পোস্ত, কাঁচা লঙ্কা আর অল্প সর্ষের পেস্ট করেছিলাম, পেস্টটা আমি রেখে এখন আমি মিক্সারে জার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পোস্তর পেস্টটা কিন্তু এক্ষুনি আমি ব্যবহার করছি না। ঢেকে দিলাম প্রায় 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর। ভেজে রাখা সজনে ডাঁটাগুলো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম। দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা চেরা। ভালো করে একটু মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম, কিছুটা দেব আর সামান্য একটু রেখে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। আবারও ঢেকে দেব প্রায় 2-3 মিনিটের জন্য। ফিরে এলাম 3 মিনিট পর। data posto একদম তৈরি। সামান্য একটু চিনি দিয়ে দেব। যে পোস্ত বাটাটুকু রেখেছিলাম সেই পোস্ত বাটাটাও এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। খুবই কম সময়ে তৈরি করে নিলাম data posto. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।